হ্যালো এভরিওয়ান, তো আজকে আমাদের ডিপার্টমেন্টে রয়েছে একটা সেমিনার। তো আমাদের ডিপার্টমেন্ট আজকের দিনে কিভাবে সাজানো হয়েছে তাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো ফার্স্টে আমরা রুমের সামনে এই সুন্দর একটা আলপনা দেখতে পাচ্ছি, আর দেয়ালে আটকানো রয়েছে বায়োজিওকেমিক্যাল সাইকেলের একটা সুন্দর মডেল। আমাদের রুমটা দেখে নাও তোমরা, আমাদের জিওগ্রাফি ডিপার্টমেন্টের রুমটা ঠিক এরকমই। এরপর আমরা বাইরে বেরিয়ে দেখো বাইরের দৃশ্যটা। এই যে এই মডেলটা তোমরা দেখতে পাচ্ছ, এটা আমাদের তৈরি করা মডেল, আর এর পাশেরটা হচ্ছে সিনিয়র্সদের তৈরি করা মডেল। এরপর রয়েছে টাইপস অফ ক্লাউড। এরপর দেখো টিচার্স রুমের সামনে কি সুন্দর একটা আলপনা দেওয়া হয়েছে। এটা হচ্ছে আমাদের টিচার্স রুম। এখানে বিভিন্ন এক্সকারশনের ছবি লাগানো হয়েছে। এই মডেলগুলো তোমরা যে দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে কলেজের অনেক পুরনো স্টুডেন্টসদের বানানো মডেল। এখনও যত্ন করে সব মডেলগুলো রাখা হয়েছে। এই দেখো সিনিয়র্সরা কি সুন্দর করে আলপনা দিচ্ছে। এটা হচ্ছে আমাদের জিওগ্রাফি ডিপার্টমেন্টের সেকেন্ড রুম। এই রুমটাও ভীষণ সুন্দর। রুমের শেষেই রয়েছে একটা কম্পিউটার ল্যাব। এরপর দেখো রুমের বাইরেটা আরেকটা মডেল লাগানো হয়েছে। এটা হচ্ছে কোর্স অফ গঙ্গা। এরপর দেখো পুরোটা তোমাদের আরেকবার দেখাই। এই যে আরেকটা মডেল ভলক্যানো। এবার আমাদের রুমটা দেখো কত সুন্দর লাগছে। তো আজকের ভিডিও এখানেই শেষ করলাম।